আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে তেরো পিস নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ এবং বারো পিস যশোরের মেহগনি কাঠের চৌকাঠ আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছে হচ্ছে রায়েরবাগ, এটা শনির আখড়ার সাইডে, ঢাকার মধ্যেই। যে স্যার এই চৌকাঠগুলো আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব সানাউল্লাহ সাহেব। তো সানাউল্লাহ স্যার যে চৌকাঠগুলো অর্ডার করেছে, আমাদের আপনারা জানেন যে আমাদের কাঠগুলো দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি যেটা ফুল শাড়ি, আর একটা হচ্ছে রেগুলার কোয়ালিটি যেটা হালকা অশারি থাকে। তো সানাউল্লাহ স্যার আমাদের যে চৌকাঠগুলো অর্ডার করেছে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি। তো এখানে ছত্রিশ ইঞ্চি বাই চুরাশি ইঞ্চি, অর্থাৎ তিন ফিট বাই সাত ফিট মেহগনি কাঠের চৌকাঠ, যশোরের মেহগনি সিজনিং করা। এটা আমরা প্রতি পিস ওনার কাছে দাম রেখেছি তিন হাজার আটশো টাকা করে। এটা তিন ফিট বাই সাত ফিট। যদি আপনাদের এটা সাড়ে তিন ফিট বাই সাত ফিট লাগে সেটাও আপনার এই তিন হাজার আটশো টাকা দাম আসবে। আবার যদি কারো আড়াই ফিট বাই সাত ফিট লাগে সেটাও আবার এই তিন হাজার আটশো টাকায় দাম আসবে। এখানে তেরো পিস চৌকাঠ দেওয়া আছে, ফুল শাড়ি নাইজেরিয়ান প্রিমিয়াম কোয়ালিটির লোহা কাঠের চৌকাঠ। এখানে সাইজ আছে আপনার সাড়ে তিন ফিট বাই সাত ফিট, কিছু আছে তিন ফিট বাই সাত ফিট, একটা আছে আড়াই ফিট বাই সাত ফিট। এগুলো প্রতি পিসের আমরা দাম রেখেছি হচ্ছে ছয় হাজার টাকা করে। তো লোহা কাঠটা সিজনিং করা যায় না, আমি সবসময় বলি। আর লোহা কাঠটা অনেক বড় গাছ, খুবই হার্ড কাঠ, এটা হালকা চির ফাটে। লোহা কাঠটা যখন আপনার ওয়ালে ফিটিং করবেন চেষ্টা করবেন যে ড্রিল করে স্ক্রু দিয়ে ফিটিং করার চেষ্টা করবেন। সাইডে মেহগনিটা যেমন এখানে এক সাইডে তিনটা করে কিলাম দিলেই হয়ে যায়, কিন্তু লোহা কাঠটা আপনি সবসময় চেষ্টা করবেন এক সাইডে চারটা করে কিলাম দেওয়ার, কারণ এটা যেহেতু সিজনিং করা যায় না, আস্তে আস্তে চির ফাটে, আস্তে আস্তে শুকায়, এটা হয়। আবার অনেক বেশি ফেটে যায় এরকম মনে করবেন না। আর এগুলো যদি আমাদেরকে অর্ডার করেন সাত থেকে দশ দিনের মধ্যে আমরা ইনশাআল্লাহ ডেলিভারি দিতে পারি। আমাদের সর্বোচ্চ ডেলিভারি সময়সীমা আছে পনেরো দিন। আমাদের এগুলো পিক আপে চলে যাচ্ছে, এই যে পিক আপ এখানে আছে, এই পিক আপে চলে যাচ্ছে। পিক আপের যে ভাড়াটা এটা সানাউল্লাহ স্যার বহন করবে। আর যদি আপনারা এগুলো পিক আপে না নিয়ে কুরিয়ারে নিতে চান, কুরিয়ারেও নিতে পারবেন। কুরিয়ারে নিলে একটা চৌকাঠ তিনশো পঞ্চাশ টাকা করে পড়বে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে কুষ্টিয়া ডোর সেন্টার, সাতশো আশি বাই সাতাইশ, বসিলা, মোহাম্মদপুর, ঢাকা। কুষ্টিয়া ডোর সেন্টার নামে আমাদের ওয়েবসাইট আছে, আপনারা গুগলে যে সার্চ করলে পেয়ে যাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাপ, এবং এখানে যে ক্যাটালগ আছে এখানে গেলে আমাদের প্রোডাক্টের ডিজাইন অনুযায়ী রেটগুলো পেয়ে যাবেন। আমাদের ঢাকার মোহাম্মদপুরে একটা ফ্যাক্টরি আছে, কুষ্টিয়ার কুমারখালীতে আমাদের একটা ফ্যাক্টরি আছে। যে কোনো একটা প্রতিষ্ঠান ভিজিট করে অর্ডার করতে পারবেন। আমাদের পেমেন্ট করার সিস্টেম থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন, সেভেন্টি পার্সেন্ট টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।